তার চলচ্চিত্রে অভিনয় করা নিয়ে বাবা ও মা বিরক্ত প্রকাশ করতেন, তবে এখন সবথেকে গর্বিত পিতামাতা হিসাবে নিজেদের তুলে ধরেছেন। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার একটি ছোট্ট গ্রাম, এখান থেকে এই কাহিনী শুরু হয়।
The award for Best Director goes to Anuparna Roy for Songs of the Forgotten Trees.
এখান থেকে কাহিনী শুরু হয় এক বাঙালি মেয়ের বিদেশের মাটিতে গিয়ে জয়ী হওয়ার স্বপ্ন। কথা বলছি Anuparna Roy-কে নিয়ে। পুরুলিয়া জেলার নারায়ণপুরের একটি গ্রামে জন্মগ্রহণ করেছিল Anuparna Roy. তবে বর্তমানে তিনি বর্ধমান জেলার কুলটি নামে একটি ছোট্ট শহরে বসবাস করে। বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে ইংলিশে স্নাতকোত্তর নিয়ে পঠন পাঠন করেছে এবং পরবর্তীতে দিল্লিতে মাস কমিউনিকেশন নিয়ে মাস্টার ডিগ্রি করেন। প্রথম জীবনে তিনি IT সেক্টরে কর্মজীবন শুরু করেন। প্রথম দিকে তিনি দিল্লির একটি কল সেন্টারে কাজ করতেন। পরবর্তীতে মুম্বাইয়ের IT সেক্টরে যোগদান করেন। মুম্বাইতে তিনি অনুপম খেরের অ্যাক্টর প্রিপেয়ার ইনস্টিটিউটে যোগদান করেন। অভিনয় প্রশিক্ষণ নেওয়ার জন্য বিভিন্ন ওয়ার্কশপে অংশগ্রহণ করতে থাকেন। 2023 সালে তার প্রথম কাজ Run to the River একটি শর্ট ফিল্ম প্রকাশিত করেন তিনি, যেখানে তিনি সহকারী পরিচালক হিসাবে আত্মপ্রকাশ করেছিলেন। এরপর 2025 সালে সং অফ ফরগটেন ট্রিজ এই নামেই তার চলচ্চিত্রটি আত্মপ্রকাশ করেছিল, যেটি ভেনিস ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালসে অরিজিনালিটি বিভাগে শ্রেষ্ঠ পরিচালক হিসাবে খেতাব অর্জন করেছে। একজন ভারতীয় হিসাবে এই বিভাগে প্রথম পুরস্কার এবং তার জীবনে এটি বিদেশের মাটিতে সর্বপ্রথম পুরস্কার। জয়ের মধ্য দিয়ে শুধু চলচ্চিত্রে নয়, বরং একটি সামাজিক বার্তাও দিয়েছেন ভেনিসের মঞ্চ থেকে।
Something which is very, very bigger and very disastrous happening in Palestine. Every child deserves peace, freedom, liberation, and Palestine is no exception.
জয়ের মধ্য দিয়ে শুধুমাত্র চলচ্চিত্র জগৎকে নয়, সমগ্র বিশ্বকে একটি বার্তাও তিনি দিয়েছেন। বিশেষ করে ফিলিস্তিনি শিশুদের পক্ষে তিনি সওয়াল করেছেন। মানবিক সহানুভূতি তার বক্তব্যের মাধ্যমে বিদেশের মাটি থেকে তুলে ধরেছেন। একজন বাঙালি কন্যার বিদেশের মাটিতে এরকমের জয় বাঙালি হিসাবে আমাদের গর্ববোধ করায়, আমাদের মান আরও উঁচুতে নিয়ে যায়। আজকের এই পুরুলিয়ার মেয়ে বিদেশের মাটিতে গিয়ে যেই স্বীকৃতি অর্জন করেছে, সেটা বাংলার কাছে স্বর্ণমুকুটের থেকে কম নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে।